নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। তন্ত্র ক্রিয়ার যে পদ্ধতিগুলো ঘরোয়া উপকরণ দিয়ে সম্ভব করা যায়, সেই উপকরণগুলোর মধ্যে অনেক ভাগ আছে। biddeshan, উচাটন, বশীকরণ প্রভৃতি। এই পদ্ধতিগুলোর মধ্যে বশীকরণ ক্রিয়াতে সব থেকে বেশি মানুষ আকর্ষিত হয়, কারণ একটা মানুষের চাকুরি, ব্যবসা, দাম্পত্য, বিবাহ, প্রণয় সব ব্যাপারেই বশীকরণের অবদান আছে। এই বিষয়ে প্রেম বা প্রণয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের প্রিয় মানুষকে নিজের কাছে সারা জীবন রাখার জন্য আমরা বশীকরণের সাহায্য নিই, কিন্তু বশীকরণ এতটাই জটিল এবং গুহ্য বিষয় যেটা অনেক ক্ষেত্রে আমাদের সাধ্যের বা সামর্থ্যের বাইরে চলে যায়। আমি আমার এই ভিডিওগুলোতে ঘরোয়া পদ্ধতিতে অনেক উচ্চকোটির বশীকরণ নিয়ে আলোচনা করেছি। আজকে সহজ নিয়মে বশীকরণের মধ্যে হলুদ দিয়ে কি করে আপনি আপনার মনের মানুষকে নিজের কাছে নিয়ে আসতে পারবেন তা নিয়ে এই ভিডিও। হলুদ মানে কাঁচা হলুদ, খুব সহজলভ্য জিনিস, ঘরে আমাদের সবারই থাকে। আপনার মনের মানুষ যখন অবাধ্য হতে শুরু করে, সে আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনাকে দেখলেই তার অভিব্যক্তি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই সময় আপনি এই প্রক্রিয়াটি প্রয়োগ করতে পারেন। কামরূপ কামাখ্যা শাস্ত্রে বশীকরণের যে উজ্জ্বল অধ্যায় আছে, সেইখানে আপনি ইনস্ট্যান্ট বশীকরণ সহজ নিয়মে করার জন্য এটি প্রয়োগ করতে পারেন। কি করতে হবে? আপনাকে সন্ধেবেলা শুক্রবার বা শনিবার শুক্লপক্ষে এটা প্রয়োগ করতে হবে। কি করবেন? একটুখানি গোলাপ জল নেবেন, একটুখানি ব্রহ্মকুণ্ডের জল নেবেন, তার মধ্যে হলুদটাকে ভিজিয়ে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন: ওং শ্রীং কুরু কুরু ক্রিং হুং কামাখ্যাং কুরু রিং, তার নাম মম বশীকরণ কস্য ক্রিং হুং ফট, এই মন্ত্রটা 7 বার বলে ব্রহ্মকুণ্ডের জল এবং গোলাপ জলের মধ্যে একটা গোটা হলুদকে ভিজিয়ে দেবে। 5 মিনিট পরে ওখান থেকে তুলবে, তুলে আলতা দিয়ে আপনার মনের মানুষের নাম লিখবেন, লিখে তার ওপরে আঙুলটা রাখবেন, এই আঙুলটা রাখবেন, বাঁ হাতে হলুদটাকে রাখবেন, ঠিক আঙুলটা রাখবেন, রেখে ওই মন্ত্রটা 308 বার বলবেন এবং 308 বার ফু দেবেন। এবং যখন আপনি এই ক্রিয়াটি করবেন তখন অবশ্যই স্থির মনে একনিষ্ঠভাবে মা কামাখ্যার প্রতি অগাধ ভরসা এবং ভালোবাসা এবং বিশ্বাস রেখে এবং আপনার মনের মানুষের মুখমণ্ডলটি আপনার অবয়ের মধ্যে ভাসিয়ে এই ক্রিয়াটি করতে হবে। 308 বার মন্ত্র পড়া হয়ে গেলে আপনি ওই ব্রহ্মকুণ্ডের জল এবং গোলাপ জলের মধ্যে হলুদটাকে আবার ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিয়ে কোনো কলা গাছের গোড়ায় সন্ধেবেলায় একটু গর্ত করে ওই জল এবং গোলাপ জল এবং হলুদটাকে পুঁতে দেবেন, দিয়ে মনস্কামনা বলে মাটিটা চাপা দিয়ে দেবেন, দিয়ে পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে আসবেন। এই ক্রিয়াটি করা 7 দিন থেকে 21 দিনের মধ্যেই দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার কাছে কিভাবে ফিরে এসেছে এবং আগের মতো বিহেভ করছে। গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, করে দেখবেন অব্যর্থ ফল পাবেন। তো ফল পাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জয় মা কমেন্টটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।